নীরার সঙ্গে সম্পর্কের একটা দফারফা করাই লাগবে। বেশি বার বেড়ে গেছে মেয়েটা। প্রতিদিন এত অশান্তি আর ভালোই লাগে না। আজ একটা ভালো লয়ারের সাথে কথা বলতেই হবে। 2 বছরের সম্পর্কের পর 5 বছরের বৈবাহিক জীবন আমার ওর সাথে, কিন্তু লাস্ট 1 বছর ধরে ওকে আর নেওয়াই যাচ্ছে না। সারা দিন ঘ্যান ঘ্যান। আজকেও একটা ছোট ইস্যু নিয়ে শুরু হয়ে গেছে। কেন অফিস থেকে দেরি করে ফিরলাম? মেয়ে ছেলে মানুষ, অফিসের ঝামেলা কি বোঝে? কিচ্ছু বোঝে না। দুই দুইটা বড় মিটিং শেষ করে বাসায় ঢুকে বউয়ের গালফোলা চেহারা দেখতে কোন মহৎ স্বামীর ভালো লাগে বা ভালো লাগার কথা? একদম দম করে মুখের উপরে দরজা লাগিয়ে না খেয়ে বের হয়ে আসলাম। বহুদিন ধরে সম্পর্কটার ইতি টানার ইচ্ছে। রফিকের ভাই একজন বড় লয়ার। রফিক আমার সবথেকে কাছের বন্ধু। ওর কাছে সব কিছু শেয়ার করা হয় আমার। ও সেদিন বলেছিল তো, তোদের সম্পর্কটা কোনো দিনই আমার ভালো লাগেনি। কিভাবে যে এতদিন আছিস ওর সাথে, নীরার সাথে তোর যায়? রফিক ঠিক কথাই বলেছে, নীরার সাথে আমার কোনোভাবেই যায় না। আমার না থাকবে কোনো কমপ্লেন, যাই করি তাই মেনে নেবে, জো হুকুম বলবে বিষয় তাও নয়। কিন্তু কথায় কথায় এত অভিমান আর সহ্য করা যায় না। বিরক্তির পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। কখনো রেগে ঝিম মেরে বসে থাকে, আবার কিছুদিন যেন অভিযোগের ডালা সাজিয়ে এনেছে। এভাবে বাড়তে থাকলে কেউ শান্তিতে থাকবে না। তার চেয়ে বড় দুজনে আলাদা থাকা উপযুক্ত সমাধান। রফিককে ফোন দিয়েছি, ও বলেছে, ভাইয়া তুই তাড়াতাড়ি চলে আয়, তোদের ডিভোর্স করানোর দায়িত্ব আমার। ভাইয়ার সঙ্গে আমি কথা বলেই রেখেছি যে তোকে নিয়ে কথা বলবো। রফিকের ওখানে যেতে একটা ট্রেন ধরতে হয়। একটা বেঞ্চিতে বসলাম। বেঞ্চির অপর পাশের একজন লোক বসে আছেন, সাদা সিধে ধরনের একটা চশমা পরা লোক। লোকটা একটা নূপুর নিয়ে গবেষণা করছে, শব্দবিহীন নূপুর। নূপুর নিয়ে এত গবেষণার কি আছে? লোকটা নূপুরটাকে এমনভাবে স্পর্শ করছে যেন নূপুরটার মধ্যে সমস্ত মায়া আটকে আছে। মেয়ের জন্য মনে হয় কিনেছে। একমাত্র সন্তানের প্রতি এমন মায়া আশা করা শতভাগ। তাই হয়তো এত দরদ দিয়ে দেখছেন। চোখে চোখ পড়তেই একটা সৌজন্যমূলক হাসি দিলেন তিনি। বলতে লাগলেন, মিতুর জন্য কিনেছি। ওর অনেক দিনের শখ, ও আমার থেকে একটা নূপুর নেবে। ও আচ্ছা, আমি হেসে বললাম। ও আমাকে বলতো একটা নূপুর কিনে দেবে, একটা শব্দবিহীন নূপুর, খুব সাধারণ একটা নূপুর।
তাই এটা কিনেছি। জানি না ওর পছন্দ হবে কি না। আমি আবার সৌজন্যের হাসি ধরে রাখলাম। মেয়ের প্রতি তার ভালোবাসা দেখে ভালোই লাগছে। নীরারও একটা মেয়ের ভারী শখ। মেয়ে হলে বড় চুল রাখবে, কাটবে না, হাত দিয়ে সারাক্ষণ কানের পেছনে নেবে। এ দৃশ্যের চাইতে অসাধারণ দৃশ্য কোনো হতেই পারে না পৃথিবীর। আমি মোবাইলে চোখ রেখে ওর উদ্ভব কথাগুলো শুনছিলাম। মেয়ে আসার খবর নেই, এদিকে চুল নিয়ে গবেষণা। এ জাতির আজাইরা বিষয় ছাড়া আর অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতেই পারে না। ভাই, নূপুর অনেক সুন্দর হয়েছে, মিতু অনেক পছন্দ করবে। মিতু, মিতু আমার স্ত্রী। আমি একটু ধাক্কা খেলাম। স্ত্রীর জন্য এত দরদ, বাপ রে! সে নূপুর আবার এত হাত দিয়ে দেখা। আধিক্যতার একটা সীমা পরিসীমা থাকা উচিত। নীরার জন্য তো কখনোই এত আধিক্যতা দেখানো হয়নি। এত সময় আছে নাকি এগুলো করার জন্য? ওর আবার এসব নুপুর টুপুর পছন্দ নয়। চেয়েছিল ওর জন্য আমি অফিস থেকে বাড়ি ফেরার পথে যেন বেলি ফুলের মালা নিয়ে আসি। খোপায় নাকি জড়ানোর খুব ইচ্ছা। এত লেন ইচ্ছা থাকাটা আমার খুব একটা ভালো লাগে না। কোনো নতুন ড্রেস, নতুন শাড়ি, নতুন দামি পোশাকের প্রতি কোনো তার ঝোঁক নেই। তার এই চোখ শুধু এই হাবিজাবি বিষয়ের উপর। আমি ওর লেন বিষয়টা আনতেই ভুলে যাই, আর প্রতিদিন একই প্রশ্ন করেন উনি। আমি ভুলে জবাব দিই, কি কি আনবো? এটা শুনেই তার মুখ হয়ে যায় ভারী। বারবার ওর কথা কেন মনে আসছে? তার চেয়ে বরং ভদ্রলোকের সঙ্গে গল্প করি। সরি, আমি ভেবেছিলাম মিতু আপনার। জানেন, একদিন আমার স্ত্রীর জন্য হীরের আংটি কিনে নিয়ে গিয়েছিলাম। খুব স্বাভাবিকভাবেই একটা মেয়ের খুব খুশি হওয়ার কথা, কিন্তু আমার স্ত্রীর উল্টোটা, গাল ফুলিয়ে বসে থাকলো। রাগ করার একটাই কারণ, এত টাকা খরচ করলাম কেন? তার চেয়ে তার জন্য রূপোর কিংবা পায়েল জাতীয় কিছু আনলাম না কেন? আমার স্ত্রী খুব সাধারণ, এত সাধারণ যে আমি তাকে যে হালাতেই রাখবো সে সে হালাতেই খুশি। কিন্তু আমার সেদিন প্রচণ্ড রাগ উঠে গিয়েছিল। বলেই ফেলেছিলাম, প্রচণ্ড সেকেলে মিতু তুমি, কোনো একটা দামি জিনিস তোমার পছন্দ হয় না, বাইরে পড়ে যাওয়ার জন্য কোনো কিছুর প্রতি তোমার ভ্রুক্ষেপ আছে?
এই কারণেই অফিসের বন্ধু মহলে আমি তোমাকে নিয়ে যেতে পারি না। আমার স্ত্রী সেদিন খুব অদ্ভুতভাবে হেসে রুম থেকে চলে গিয়েছিল। সে হাসির অর্থ কি আমি আজ সে বুঝি, সেদিন বুঝিনি। সে হাসিতে এক রাশ অভিমান ছিল যা আমি অনুভব করতে পারিনি। অনেক কথা লুকিয়েছিল যা আমি বুঝতে পারিনি। আজ বুঝি। আজ বুঝে কি লাভ বলতে পারেন? লাভ তো অবশ্যই আছে। আজ বুঝেছেন, আজকে গিয়ে সরি বলে নেবেন, কাহিনী শেষ। মেয়েরা খুব অভিমানী হয়। এরা কিভাবে ভিতরের কষ্ট লুকিয়ে রেখে মুখে হাসি নিয়ে থাকবে আপনি টেরই পাবেন না। এদের সর্বশেষ স্তর আপনি জানেন? একদম চুপ হয়ে যাওয়া, আপনার কথা জি হুজুর বলে মেনে নেওয়া, কোনো অভিযোগ না থাকা। আমি সর্বশেষ স্তর পর্যন্ত নিয়ে গিয়েছিলাম মিতুকে। সে অবধি সে আমাকে কোনো কথাই বলতো না, এমনকি নিজের শারীরিক অসুস্থতার কথাটাও বলতো না। চুপ হয়ে যাওয়াটা তো ভালো, এত অভিমান অভিযোগ কি ভালো লাগে? ভালো বিষয় বলুন তো। লোকটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কখনো ভেবে দেখেছেন, কখনো বলেছেন আপনার স্ত্রীকে, তুমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ নারী, তুমি সারাদিন এত কাজ করো, তুমি না থাকলে আমার জীবনটা পরিপূর্ণ হতো না? আমি তাচ্ছিল্যের একটা হাসি দিলাম। লোকটা হাসির অর্থ বুঝতে পেরে বললেন, আমিও একসময় আপনার মতোই ভাবতাম, এরা আর এমন কি করে সারাদিন, এটা বলার কি মানে? কিন্তু জানেন, এসব কথা ওদের কাছে ম্যাজিকের মতো কাজ করে। আপনি সারাদিন কাজ করে এসে যদি ওনার বাসায় কাজকে মূল্যায়ন করেন, তাহলে সে আশা করাই যায় আপনি প্রতিদিনের চাটা আর আরও উন্নত মানের পাবেন। লোকটা তো জ্ঞান দিচ্ছেন কেন কে জানে, সেটা আল্লাহই জানে। তবে লোকটার কথা যে খুব একটা খারাপ লাগছে তাও নয়, ভালোই লাগছে। অন্তত ট্রেন আসার বোরিং সময়টা তো পাস হচ্ছে। আমি তার কথা থামিয়ে বললাম, ভাই, আপনার স্ত্রী ভীষণ লাকি যে আপনি এভাবে চিন্তা করেন। হ্যাঁ, ভালো হতো সে যদি আমার চিন্তাধারাকে দেখে যেতে পারত। কেন, সে আপনার সঙ্গে থাকে না? না। সে কোথায় থাকে? অনেক দূরে। ওকে ডাকলেও আমার ডাকে আর সাড়া দেবে না। আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে? সরি যদি কোনো কষ্ট দিয়ে থাকি। মাঝে মাঝে আমার নিজেকে হত্যাকারী বলে মনে হয়। শারীরিক হত্যাকারী না হলেও মনের হত্যাকারী তো বটেই। আমি বিষয়টি পরিষ্কার বুঝলাম। মানুষের সব থেকে অসহায়তা কি জানেন? কারোর প্রতি অন্যায় করার পর তার কাছে ক্ষমা চাওয়ার সুযোগটা হারানো।
আমার স্ত্রী 2 বছর হলো মারা গেছে। আমি একটা ধাক্কা খেলাম, কেমন যেন অদ্ভুত একটা কষ্ট হচ্ছে লোকটার কথা শুনে। এই কষ্ট কি নীরাকে দিয়ে হচ্ছে আমার? ভেতরটা জুড়ে এক অদ্ভুত কষ্ট হতে লাগলো। চলে গেছেন জানেন, একবারও আমাকে বলেনি ওর প্রচণ্ড মাথা ব্যথা করত, একবারের জন্যও না। শুধু ওর শরীরে আগের থেকে বেশি ক্লান্তি দেখাতো। সেটা নিয়ে গবেষণা করার মতো সময় তো আমার ছিল না। এখন তীব্র যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার জন্য সে আমার জন্য রেখে গেছে একটা ডায়েরি। পাপগুলো শাস্তি স্বরূপ। আমার শাস্তি ডায়েরির এক একটা পাতা। হীরের আংটি দেওয়ার সময় সে লিখেছিল কি জানেন? লিখেছিল, মেহেবের বন্ধুর মহলে সাজিয়ে আমাকে নিয়ে যাওয়াটা কি খুব জরুরি? আমি তো জানি হীরের নেকলেসটা তুমি ওই জন্যই কিনেছ। তুমি কি কোনো দিন একটা শাড়ি বা গয়না কিনে বলতে পারো না এটা তুমি, এটা শুধু তুমি আমার জন্য এনেছো? আমি দু চোখ ভরে দেখব তোমায়। এ কথা বলা কি খুব কঠিন ছিল? তুমি দেখতে আমি সেসবগুলো কত খুশি মনে পড়ে নিতাম। লোকটার কথা শুনে আমার বুকের যন্ত্রণা বেড়েই চলেছে, ভীষণ যন্ত্রণা। নীরার সঙ্গে ভদ্রলোকের স্ত্রী মিতুর এত মিল, কষ্টটা যোগসূত্র বেঁধে দিচ্ছে কি? নীরাও এমন কিছু চাওয়ার ছিল, চাওয়ার আছে শুধু আমাকে ঘিরে। ডায়েরি কখনো কখন লিখতো আমি জানি না, হয়তো আমি ঘুমিয়ে গেলে লিখত। এখন আমার কাছে ডায়েরির চেয়ে ভারী কিচ্ছু নেই। জেলখানায় যারা থাকে তাদের স্বামী, স্ত্রী, বন্ধু, আত্মীয়ের সঙ্গে দেখা করার একটা নির্দিষ্ট সময় থাকে। সেই সময়ে তারা বলতে পারে, আমি তোমার সাথে বহু অন্যায় করেছি, বা আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বা মাফ করে দাও। উত্তরে তার প্রিয়তমা স্ত্রী বলতে পারে, আমার কি এত কিছু মনে আছে? এসব শুনে কোথাও আমার নীরার কথা খুব মনে পড়ছে। আর তোমার এসব শুনে কোথাও আমার নীরার কথা খুব মনে পড়ছে, আর আমার মনটা আকুল হয়ে উঠছে শুধু নীরাকে একবার দেখবার জন্য। আমি উঠে পড়ি বেঞ্চ থেকে আর বাড়ির পথে রওনা হই। আজ আমি যা বাড়ি ফেরার সময় রাস্তায় এদিক ওদিক খুঁজে বেড়াতে লাগলাম কোনো ছোট মেয়ে হাত ভর্তি বেলি ফুলের মালা নিয়ে ঘুরছে কিনা। অন্যদিন তো আমি নিজেই হাঁটিয়ে দিই, দূর করে দিই যা যা বলে। আজ একজনকেও দেখতে পাচ্ছি না। অনেকটা দূরে একজনকে দেখতে পাচ্ছি। এটা কি সত্যিই বেলি ফুলের মালা? ওর কাছে আছে তো? আমার যেতেই হবে, অনেক দূর হলেও যেতে হবে, শুধু নীরার জন্য নিয়ে আসা মালাটাকে নিতে। এ কি, ও কোথায় যাচ্ছে? আমি ডাকছি, ওকে বেলি ফুল নিয়ে আমার কাছে আসবে না? না, অনেক কষ্টে পেয়েছি। আজ নীরার জন্য ফুল নিয়ে বাড়ি যাচ্ছি। মনে মনে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, শুধু নীরাকে ঘিরে। আমি বাড়ির সামনে এসে কলিং বেল দিলাম। নীরা দরজা খুলল। ও দরজা খুলে আমাকে জিজ্ঞাসা করলো, এ সময়? আমি বেলি ফুলটা এগিয়ে দিতেই ও লজ্জা পেয়ে গেল। আমি সেই 5 বছর আগের নীরাকে খুঁজে পেলাম।